আজকে আমরা এমন একটা মুভি এক্সপ্লেনেশন দেখতে চলেছি যে মুভিতে রয়েছে একটি কলেজ, আর এই কলেজে রয়েছে হাজার হাজার মেয়ে, আর হাজার হাজার মেয়ের মাঝে যখন একটি ছেলে ওই কলেজে পড়ে, সবগুলো মেয়ে যখন তার উপর ক্রাশ খেয়ে যায়, তো বুঝতেই পারছেন আজকের মুভিটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে লাইক করে দাও। আমরা পরবর্তী এপিসোডে দেখতে পাই ফ্যাং ইউ মিন্টেনকে তার প্রতিপক্ষ দল হিসেবে বেছে নেয়, যেন মিন্টেন তার লড়াইয়ের জন্য প্রশিক্ষণ নেয়। কিন্তু মিন্টেন এত বেশি রেগে গেল যে এবার মিন্টেন সরাসরি পরিচালকের কাছে গিয়ে কলেজ থেকে বের হয়ে যাওয়ার কথা বলল। পরিচালক তাকে অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু মিন্টেন তার কোনো কথাই শুনলো না। সে বলল যদি ফ্যাং ইউ তার নাম ফিরিয়ে না নেয় তাহলে সে সত্যিই এই কলেজ ছেড়ে দিবে। এই বলে সে সেখান থেকে চলে গেল। এদিকে কলেজের রিঙ্গে সুনাও চ্যাংকে বলল, ফ্যাং ইউ না থাকলে কি হয়েছে, আমি তোমাকে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করছি। তো এইবার চ্যাং তার চ্যালেঞ্জ গ্রহণ করলো। ইউনো শিয়াকে বলল, একটি ছেলে আর একটি মেয়ের মধ্যে লড়াই কিভাবে হতে পারে? শিয়া বলল, এখানে কোনো নিয়ম বা বিধি নিষেধ নেই, যে চ্যালেঞ্জ গ্রহণ করে তাকেই লড়াই করতেই হয়। এবার সুনাও এবং চ্যাং এর মধ্যে লড়াই শুরু হলো, কিন্তু সুনাওকে দেখে মনে হচ্ছিল সে যে ইচ্ছে করেই চ্যাংকে চ্যালেঞ্জ করছে, কারণ সে লড়াইয়ের রিংকে তার সাথে ফ্লার্ট করার উদ্দেশ্য শুরু করলো। এ কি হচ্ছে ভাই, তার উদ্দেশ্য ভালো মনে হচ্ছে না। সে চ্যাং এর হাত লক করে দিল এবং বেচারি চ্যাং হেরে গেল। চ্যাং রাগে বলল, তুমি ঠকিয়েছো, তুমি বক্সিং এ জুজুসু ব্যবহার করছো। সোনাও বলল, কে বলল যে বক্সিং এ শুধু বক্সিং কৌশল ব্যবহার করতে হবে? এই চ্যাং রেগে গিয়ে সেখান থেকে চলে গেল। অন্যদিকে আমরা পরিচালককে দেখতে পাই তিনি ভীষণ চিন্তিত, কারণ মিন্টেন কলেজ ছেড়ে চলে যাচ্ছে। শেষ পর্যন্ত আমি প্রধান শিক্ষকের কাছে কি জবাব দিব? ঠিক তখনও ওখানে ইউনো চলে আসলে। পরিচালক বলে, তুমিও কি এখানে কলেজ থেকে চলে যাবার জন্য এসেছো? আমি তোমাকে যেতে দিব না। তখন ইউনো বলে, কলেজ ছেড়ে তো আমি নিজেই যাব না, আর সুনাও আর চ্যাং এর লড়াই দেখে খুব মজা পেলাম। পরিচালক বলল, এই কথা তুমি মিন্টেনকে কেন বোঝাচ্ছ না? ইউনো বলে, আসলে কি মিন্টেন এই কলেজ ছেড়ে চলে যাবে? তখন ওই শিক্ষক বলেন, হ্যাঁ। আরে বাহ, তাহলে তো আমি এখন থেকে সব মেয়েকে আমি একাই দেখবো আর মজা নিব। আরে বাহ, কত মজা হবে। এই পরিচালক এই কথা শুনে এমন ভাবে তাকালেন যেন তিনি বলছেন, আরে এই ছেলে কি বকছে এগুলা। ইউনো বলল, যাই হোক, আমি টুর্নামেন্ট সম্পর্কে জানতে এসেছিলাম। তো পরিচালক তাকে জানালেন, এটি একটি জেনজি কলেজের বার্ষিক টুর্নামেন্ট, যেখানে অনেক কলেজের তরুণ যোদ্ধারা আসে এবং নিউজ চ্যানেল এটি সরাসরি সম্প্রচারিত করে। এই টুর্নামেন্টে যে জেতে সে কোনো সেলিব্রিটির থেকে কম নয়। এ কথা শুনে ইউনো বলল, এখন তো আমিও টুর্নামেন্টে অংশ নেব। এই বলে সে সেখান থেকে দৌড়ে চলে গেল। পরিচালক বললেন, আরে পুরো কথা তো শুনে যাবে, এতে হারলে কিন্তু হারও ভেঙে যায়। এদিকে আমরা মিন্টেনকে দেখতে পাই যে কলেজের পরে একটি চাকরির জন্য এসেছিল, তার একটি পোশাক পরার কাজ জুটে গেল। একই রাস্তা দিয়ে ফেঙ্গিও আসছিল। সেই দোকানটি দেখে সে দাঁড়িয়ে গেল। তার মনে পড়লো যে চ্যাং তাকে বলছিল, তুমি স্ট্রবেরি আইসক্রিম কেন খাও না, ওটা খুবই সুস্বাদু হয়। তখন এই দুটো শিশু মিন্টেনের সাথে খেলতে খেলতে তাকে ফেলে দিল।
তখন ফ্যাং ইউ তার কাছে এসে তাকে ওঠানোর জন্য সাহায্য করতে লাগলো।
সে
এখনো জানতেই পারে নাই এই খরগোশের পোশাকের ভিতরে মিন্টেন রয়েছে। সে তার সাথে ভালোবাসার সাথে কথা বলল, আমার ছোটবেলায় ঠিক এইরকম একটি খরগোশ ছিল, শুধু সেটি অনেক ছোট ছিল। এবার ভেতর থেকে মিন্টেন তাকে এমন ভাবে দেখে ভীষণ অবাক হলো যে বাইরে থেকে এটি সবসময় অহংকারী থাকে, কিন্তু মন থেকে তো খুবই নরম। এবার ফ্যাং you ice cream order করতে খেতে শুরু করলো, যা তার খুব পছন্দ হলো। এবার তাকে খুশি দেখে মিন্টেন ভাবতে লাগলো যে কতটা কঠোর মনে হয় ততটা কিন্তু কঠোর নয়, আসলে তার মনের দিক থেকে অনেক নরম। এদিকে আমরা চ্যাংকে দেখতে পাই যে রাগে বাড়িতে আসলো। তার বাবা একটি বক্সিং ক্লাব চালায়। তিনি বললেন, কার এত সাহস হলো যে আমার মেয়েকে রাগিয়ে দিল, শেষ পর্যন্ত সে কোন বড় পুরুষ? চ্যাং বলল, সেই একটি ছেলে। তার বাবা বললেন, আমার ইচ্ছে যে তোমার বিয়ে এমন ছেলের সাথেই করাই যে তোমাকে হারিয়ে দিতে পারে। তখনই সেখানে সুনাও আসতে লাগলো। সুনাওকে দেখে চ্যাং বলল, যদি ছেলেটি কদাকার হয় তাহলে তুমি কি করবে? কদাকার মানে হলো দেখতে অসুন্দর, অগোছালো। তার বাবা বললেন, তাহলে কি হবে, আজকাল প্লাস্টিক সার্জারি করে সব ঠিক করা যায়। তখন সুনা বলল, আমার একটি হ্যান্ড গ্লাভস দরকার। তখন চ্যাং রাগ করে তাকে জিনিস দিল। তার বাবা বললেন, আরে গ্রাহকের সাথে এমন ব্যবহার করো না। তারপর তিনি তাদের দুইজনকে দেখে বুঝতে পারলেন যে এই সেই ছেলে যে চ্যাংকে হারিয়েছে। তিনি সুনাওকে বললেন, তুমি তো সেই হাই স্কুল চ্যাম্পিয়ন না, তুমি আমাদের বাড়িতে খেতে আসো না কেন? চ্যাং তো চিৎকার করে উঠলো, একে খেতে ডাকার কোনো দরকার নেই। তো তার বাবা তাকে জিজ্ঞেস করতে লাগলেন, তোমার কোনো বান্ধবী আছে কিনা? এ কথা শুনে চ্যাং তো পাগল হয়ে গেল, আপনি কি আমার বাবা নাকি ওর? আমি যাচ্ছি এখান থেকে। এবার সে সরাসরি ফ্যাংইউ এর সাথে দেখা করতে আসলো। তারপরে অপেক্ষা করছিল। ফ্যাংইউ বলল, আমাকে সে সাইকেলটি মিন্টেনকে দিতে হবে, কারণ শেষবার আমার জন্যই তার সাইকেলটি ভেঙে গিয়েছিল। চ্যাং বলল, কি বাবারে, তুমি একা দিয়ে আসতে পারো না? ফ্যাংইউ বলল, ফালতু কথা বন্ধ করো, আমাকে সাহায্য করবে কিনা তাই বলো। সে বলল, আরে বাবা মজা করছি। এদিকে শিয়া রাস্তা দিয়ে যাচ্ছিল, তখনই সে একটি চাকরির বিজ্ঞাপন দেখতে পেল। তো সঙ্গে সঙ্গে মিন্টেনকে ফোন করলো যে এখানে একটি চাকরির সিট খালি আছে, কিন্তু সেখান থেকে মিন্টেন বের হলো। ইতিমধ্যে মিন্টেন সেখানে কাজ করছিল। এবার যেহেতু শিয়া তাকে পছন্দ করতো তাই সে কাজে সাহায্য করতে লাগলো। তখন সেখানে গাড়ির মালিক চলে আসে এবং সেই লোকটির গা ভিজিয়ে দিতে ধরে। তার কাছে সে পরে ক্ষমা চেয়ে নেয়। এদিকে যখন ফ্যাংইউ এবং চিং মিন্টেনের বাড়ি পর্যন্ত পৌঁছালো, তখন কাজ শেষ করে মিন্টেন এবং শিয়াও সেখানে পৌঁছালো। শিয়া বলল, তোমরা দুজন এখানে কি করছো? চলো মিন্টেন তোমাদের বাড়িতে যাই। তখন মিন্টেন বলল, আমার বাড়ি খুবই ছোট, তোমরা সবাই সেখানে আরাম পাবে না। তখন ওই মিন্টেনের ছোট ভাই বোন সেখান থেকে বেরিয়ে আসলো। কত মেয়ে দেখে মিন্টেনের ভাই ফ্যাংইউকে দেখে চিনে ফেললো, তুমি কি কুইন না যে টিভিতে আসে? আমি তোমার অনেক বড় ভক্ত।
সে জোর করে তাদের সবাইকে বাড়িতে নিয়ে গেল। এবার ফ্যাং ইউ এর এত ছোট বাড়ি দেখে বেশ অবাক হতে লাগলো। এরপর মিন্টেনের ভাই তাদেরকে চা এনে দিল, কিন্তু সেই চা খুবই সাধারণ ছিল, তার উপর কাপটিও ভাঙ্গা ছিল। এটা দেখে ফ্যাং ইউ সংকোচ বোধ করলো। তারপর মিন্টেনের ভাই তার কাছাকাছি যেতে লাগলো এবং বলল, তুমি খাচ্ছ না কেন? ফ্যাং ইউ সেখানে কিছুই বলতে পারতেছে না। তখনই সেখানে মিন্টেন চলে আসে এবং মিন্টেন এটা দেখে বুঝতে পারে তার কাপটি ভাঙা ছিল। ফ্যাং ইউ কোনোভাবে খেতে পারতেছিল না, কারণ সে খুব ধনী পরিবার থেকে এসেছে। এসব জিনিস তাদের ওখানে আবর্জনার মধ্যে ফেলে দেওয়া হয়। এবার মিন্টেন বলল, আমার বাড়িতে শুধু চায়ের পাতা ছিল, যদি তোমার চা পছন্দ না হয় তাহলে কোনো ব্যাপার না। তখন চ্যাং বাচ্চাদের বলল, চলো তাহলে আমরা কোনো খেলা খেলি। তখন তারা সবাই তাস খেলা দিয়ে শুরু করলো। মিন্টেনের ভাই বলল, কুইন, আমি তোমাকে খুব পছন্দ করি, যখন আমি বড় হব তোমার মতোই সাহসী হব। তখন চ্যাং বলল, আমরা জ্যাং কলেজের ছাত্রী, আমরা কাউকে ভয় পাই না। তখনই সেখানে একটি তেলাপোকা বের হয়, যা দেখে মেয়েদের অবস্থা খারাপ হয়ে গেল এবং তারা সবাই চিৎকার করে এদিক ওদিক দৌড়াতে লাগলো। তখনই মিন্টেন একটি ঝাড়ু নিয়ে তেলাপোকাকে মারতে চলে আসে, কিন্তু তেলাপোকাটি দৌড়াতে দৌড়াতে অন্যদিকে চলে যায়। তাদেরকে দৌড়াতে দেখে মিন্টেনের দুই ভাই বোন খুব হাসতে থাকে। তারপর মিন্টেনের ছোট ভাই তেলাপোকাটিকে একটি বয়ামের ভিতর বন্দি করে রাখে এবং বলে, কিছুক্ষণ আগেই তো তোমরা বলেছিলে তোমরা নাকি কাউকে ভয় পাও না, তাহলে সাধারণ একটি তেলাপোকাকে দেখে এত ভয় পাও? অন্যদিকে আমরা ফ্যাংইউকে দেখতে পাই সে মিন্টেনের কোলে চড়ে তাকে জড়িয়ে ধরে আসে। এটা দেখে শিয়া চিৎকার করে বলে, তুমি তার ওর কোলে গিয়ে কি করছো? সাথে সাথে মিন্টেন তাকে ছেড়ে দেয় এবং সে নিচে পড়ে যায়। তারপর উল্টো মিন্টেনকেই ফ্যাংইউ বলে, তুমি আমাকে কেন জড়িয়ে ধরছিলা? মিন্টেন বলল, তুমি তো আমার কোলে লাফিয়ে উঠছো। এরপর চ্যাং এবং শিয়া বাচ্চাদের সাথে খেলতে লাগলো আর ফ্যাং মিন্টেনকে তার সাইকেলটি দিল, কারণ শেষবার তার জন্য এই সাইকেলটি ভেঙে গিয়েছিল। কিন্তু মিন্টেন সেই সাইকেলটি নিতে অস্বীকার করলো যে আমি নিতে পারবো না, এটি অনেক দামি। কিন্তু ফ্যাং ইউ বলল, এটি আমি তোমার জন্য এনেছি, তো এটি ব্যবহার করো বা ফেলে দাও, এটা তোমার ইচ্ছা। আমি জানি তুমি আমার উপর রেগে আছো, কারণ লড়াইয়ের জন্য আমি তোমাকে আমার প্রতিপক্ষ হিসেবে বেছে নিয়েছিলাম, কিন্তু এটি তো ভাবো যে যদি তুমি লড়াইয়ের জন্য প্রশিক্ষিত হও তাহলে তোমাকে কেউ আর ধমকাতে পারবে না। কিন্তু মিন্টেন বললেন, আমাকে আমার মতন থাকতে দাও, আমার কোনো লড়াইয়ের প্রশিক্ষণ নিতে হবে না। এ কথা শুনে ফ্যাং ইউ তার উপর রেগে গেল এবং সেখান থেকে তাদের দুইজনকে নিয়ে চলে গেল। এবার মিন্টেন তার বাবার সম্পর্কে ভাবতে লাগলো যে তিনি ছোটবেলা থেকে তাকে প্রশিক্ষণ দিতেন, কিন্তু একটি লড়াইয়ে জি নামের একজন যোদ্ধাকে এত জোরে মারেন যে তার মৃত্যু হয়ে যায় এবং এই ঘটনার আঘাত তার বাবাও পান। সেই স্মৃতি ভুলতে তিনি প্রতিদিন মদ পান করতে লাগলেন। এই কারণে একদিন বিরক্ত হয়ে মিন্টেনের মা তাদেরকে ছেড়ে চলে গেলেন এবং তখন মিন্টেন প্রতিজ্ঞা করলো যে সে আর কখনো লড়াই করবে না এবং এই লড়াই তার পুরো পরিবারকে নষ্ট করে দিয়েছে। এদিকে ফ্যাং ইউ বাসায় এসে আয়নার সামনে দাঁড়িয়ে মিন্টেনের কথা ভাবতে থাকে, তার সঙ্গে কখন কি বলেছিল সবকিছু ভাবতে থাকে। তারপর ফ্যাং ইউ এর মনে পড়ে যায় সেখানে তাস খেলতে গিয়ে সে বারবার হেরে যাচ্ছিল।
তাই সে এবার তার ভাইকে ডাকে, তার ভাইয়ের সঙ্গে তাস খেলা শুরু করে। তার ভাইকে সে প্রতিবারে পরাজিত করে এবং সে খুশি হয়ে যায়। পরের দিন আমরা দেখতে পাই যেখানে প্রধান শিক্ষক তাদের দুইজনকে কাছে ডাকছেন এবং ফ্যাং ইউকে বকাঝকা করতে লাগলেন যে তুমি মিন্টেনকে না জিজ্ঞেস করে কেন তাকে তোমার প্রতিপক্ষ হিসেবে বেছে নিয়েছো। এরপর তিনি মিন্টেনকেও বকা দিলেন যে তুমি এতটুকু ব্যাপার নিয়ে কলেজ ছেড়ে দিতে গেছো, তোমরা দুজন সবসময় ঝগড়া করতে থাকো, এই কারণে আমি তোমাদের দুজনকে শাস্তি দিচ্ছি। এবং প্রধান শিক্ষক তাদের দুজনকে শাস্তি হিসেবে সুইমিং পুল পরিষ্কার করতে বললেন, যেখানে একজন মহিলা তাদের উপর নজর রাখছিল, কিন্তু যখন তিনি ঘুমিয়ে পড়লেন তখন তারা দুইজন একে অপরের উপর রাগ করতে লাগলো, একজন আরেকজনের গায়ে পানি দিতে লাগলো। সেই মহিলা হঠাৎ করে দেখে ফেললেন যে তোমরা দুজন শাস্তি পেয়েও শুধরালে না। তিনি তাদের দুজনের পা একটি পার সঙ্গে বেঁধে দিলেন এবং এবার দেখি তোমরা কিভাবে ঝগড়া করো। এবার মিন্টেন এবং ফ্যাং ইউ একে অপরের উপর পড়তে পড়তে কোনোভাবে পুল পরিষ্কার করলো এবং অনেক ক্লান্ত হয়ে তারা দুইজন ওখানে ঘুমিয়ে পড়ে এবং হঠাৎ করে ফ্যাং ইউ টের পেয়ে যায়। পাশে মিন্টেনকে দেখে সে তার দিকে তাকিয়ে থাকলো এবং ভাবতে থাকলো তার নাকটা কত সুন্দর, তার ঠোঁটগুলো কত সুন্দর, আমার কেন এমন নয়। সে মিন্টেনের গলায় বড় একটা কিছু দেখলো এবং তার গলায়ও দেখলো, কিন্তু তার গলায় নেই। সে মিন্টেনের গলায় যখনই হাত দিতে গেল তখন ওই মিন্টেনের চোখ খুলে গেল। এ কি করছো? ফ্যাং ইউ বলল কিছু না, এবং সেখান থেকে সে চলে গেল। তারপর মিন্টেন ভাবতে লাগলো সে কি আমার গলা টিপে মেরে ফেলতে ধরছিল। এদিকে আমরা চ্যাংকে দেখতে পাই যে জ্যাং কলেজে এসে সুনাকে চ্যালেঞ্জ করলো যে আমার তোমার সাথে বক্সিং করতে হবে, যতক্ষণ না আমি তোমাকে হারাচ্ছি ততক্ষণ আমি ঘুম আসবো না। সুনা বলল তার মানে তুমি এতদিন ঘুমাওনি? চ্যাং বলল ফালতু কথা বন্ধ করো এবং আমার সাথে লড়াই করো। সুনাও বলল ঠিক আছে, কিন্তু তখনই সে লক্ষ্য করলো যে পেটের ব্যথা শুরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো সে সমস্যা বুঝতে পারলো এবং বলল আমি আজ মানসিকভাবে প্রস্তুত নই, তাই আজ আমি লড়াই করব না। চ্যাং বলল বক্সিং এ আবার মানসিক প্রস্তুতির কি দরকার হয়, না যাও ভাই এখান থেকে, আমি লড়াই করব না, অন্য কোনো দিন এসো। তো চ্যাং রাগ করে সেখান থেকে চলে যেতে লাগলো, কিন্তু তার তখনও পেট ব্যথা করছিল। তো পিছন থেকে সোনাও আসলো এবং বলল আমার ব্যাগ ধরো, এবং তাকে একটি গরম কফি এনে দিল যে এটি পান করো, এতে আরাম পাবে। এই বলে সে চলে গেল। চ্যাং ভাবলো সে আমার পেট ব্যথা সম্পর্কে জেনে গেল না তো। যাই হোক, ছেলেটি এতটাও খারাপ নয়। এবার আমরা মিন্টেনকে দেখতে পাই তার ছোট দুই ভাই বোনকে নিয়ে একটি রেস্টুরেন্টে এসেছে তাদেরকে খাবার খাওয়ানোর জন্য। কিন্তু তখনই তার নজর পড়ে একজন ছেলের উপর, যাকে দেখে সে লুকানোর চেষ্টা করলো, কিন্তু যখন সে সেখান থেকে চলে যেতে লাগলো তখনই ছেলেটি আবার তার কাছে আসলো এবং এই ছেলেটির নাম ইয়ে চেন। সে মিন্টেনের সাথে হাই স্কুলে পড়তো এবং এই ছেলেটি মিন্টেনকে খুব বিরক্ত করত।
সে মিন্টেনকে বলল, তুই আমাকে ভুলে গেলি? আমি পাঞ্চিং ব্যাগের বদলে তোকে পিটিয়ে পিটিয়ে অনুশীলন করতাম। এই কথা শুনে তার ভাই ইয়ে তাকে মারতে গেল, কিন্তু সে তার গলা চেপে ধরলো। মিন্টেন তাকে ছাড়তে বলল, কিন্তু সে ছাড়লো না। মিন্টেনকে হাঁটু গেড়ে তার কাছে ক্ষমা চাইতে বলল। তো বেচারা মিন্টেন তাকে হাঁটু গেড়ে ক্ষমা চাইলেন। তারপর ইয়োচেন তাকে বুকে লাথি মেরে সেখান থেকে চলে গেল, কিন্তু মিন্টেন কিছুই বলল না, যা দেখে তার ভাই খুব রেগে গেল। এদিকে ইয়োচেন জ্যাং কলেজে আসে, যেখানে তার ভর্তি হয়ে গিয়েছিল। এই ছেলেটি আগে থেকে ছোটদেরকে বিরক্ত করতে খুব মজা পেতেন। তাতে মিন্টেনের ভাই তাকে বলল, আপনি তাকে মারলেন না কেন? সে তো বলল যে আপনাকে সে বিরক্ত করত। মিন্টেন বলল, লড়াই করা ভালো কাজ নয়। তার ভাই তো কাঁদতে লাগলো যে আপনি শিখিয়েছেন যে সাহসী হতে হয়, কিন্তু আপনি তো নিজেই একজন হেরে যাওয়া ব্যক্তি। সে আপনাকে পিটিয়ে মেরে ফেলতো, তবু আপনি এভাবেই চুপ থাকতেন। এতে মিন্টেন তার উপর রেগে গেলেন, চিৎকার করে উঠলেন, লড়াইয়ের কারণে আমাদের পরিবার নষ্ট হয়ে গিয়েছে। যদি আমি এভাবেই শত্রুতা করি এবং আমার কিছু হয়ে যায় তাহলে তোমাদের দুজনের কি হবে? এবং তাকে বকা দিয়ে ঘুমাতে বললেন। তারপর মিন্টেন মুখে পানি দিয়ে সে ভাবতে থাকলো, এটা আমি কি করলাম। তারপর মিন্টেনের নিজের উপর খুব রাগ হতে লাগলো, সে কিছুই করতে পারলো না। তারপর মিন্টেনের ফ্যাংউয়ের কথা মনে পড়ে গেল, যদি তুমি নিজেকে রক্ষা করতে না পারো তাহলে তোমার পরিবারকে কিভাবে করবে। এবার পরের দিন সকালে যখন তার ভাই বোন স্কুলে যাচ্ছিল তখন মিন্টেন তাদের কাছে আসলো এবং বলল, আগের রাতের জন্য আমি তোমাদের কাছে দুঃখিত। তারপর বলল যে আমি সত্যি সাহসী হয়ে দেখাবো এবং তোমাদেরকে রক্ষা করব। যা শুনে তারা দুইজন খুব খুশি হলো। এবার মিন্টেন কলেজে আসলো এবং সিদ্ধান্ত নিল যে সে একজন প্রতিরক্ষা ক্লাবে যোগ দিবে। সে ফ্যাংইউ এর ক্লাসে আসলো এবং সে ফ্যাংইউ সবাইকে প্রতিরক্ষা শেখাচ্ছিল। এরপর সে শিয়া এবং চ্যাং এর কাছে আসলো এবং তার সময়সূচি দেখালো যে এখন থেকে আমাকেও প্রশিক্ষণ নিতে হবে। এই বলে সে সেখান থেকে চলে গেল। তারা দুইজন দেখতে পেল যে তার পুরো দিন তো ব্যস্ত, শেষ পর্যন্ত তাকে কোন সময় প্রশিক্ষণ দেওয়া হবে। এবার কলেজের পরে মিন্টেন তার কাজে আসলো, যেখানে একটি স্ট্রবেরির আইসক্রিম ছিল। তো সে তার সহকর্মীকে বলল যে এই আইসক্রিমটি সেই মেয়েটিকে দিও যে আসছে। তো সে বলল ঠিক আছে। এবার সেখানে ফ্যাংইউ আসলো এবং তাকে স্ট্রবেরি চকলেটটি দেওয়া হলো। তারপর ওই মেয়েটি বলল, ওই খরগোশটি আপনাকে এই স্ট্রবেরি চকলেটটি দিতে বলেছে। তো ফ্যাংইউ তাকে দেখতে লাগলো, কিন্তু সে জানতে পারলো না যে মিন্টেন তাকে লুকিয়ে লুকিয়ে দেখছিল, কি করছো ভাই। এবার মিন্টেন যখন কোনো কাজ ছিল না তখন সে গ্যারেজেই অনুশীলন করতে লাগলো এবং পরের দিন আমরা দেখতে পাই যে সে টুর্নামেন্টের জন্য তার নামও আবেদন করিয়ে দিল। অন্যদিকে জ্যাং কলেজের সুনাও এর সাথে ইয়োচেনও এসেছিল, যে টুর্নামেন্টের নাম দেখে খুব রেগে গেল। সুনাও বলল, তুমি ওকে কিভাবে চেনো? সে বলল, সে আগে আমার দাস ছিল।
তখনই সেখানে মিন্টেনকে দেখতে পেল। তো সে তার কাছে গিয়ে তাকে বিরক্ত করতে লাগলো এবং তাকে বলতে লাগলো, তুই টুর্নামেন্টে অংশগ্রহণ করবি, তুই কি ভুলে গেলি কয়েকদিন আগে তো তোকে আমি হাঁটু গেড়ে মাপ চাইয়েছি। তখনই সেখানে ফ্যাং ইউ আসলো। সে ইয়োচেনের আঙ্গুল শক্তভাবে মুচড়ে দিল যে তুই জানিস না যে এই কলেজে বিরক্ত করার নিষেধ, যদি কেউ বিরক্ত করে তাহলে তাকে শাস্তি পেতে হয়। এবার ইয়োচেন ব্যথায় চিৎকার করতে লাগলো। তখন সুনাও ফ্যাং ইউকে দুঃখিত বলল যে আমি আমার ক্লাবের সদস্যের পক্ষ থেকে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তখন মিন্টেন ফ্যাংইউকে ধন্যবাদ বলল এবং বলল আমি নিজেকে প্রশিক্ষণ দিব এবং তাকে নিজের টুর্নামেন্টের শিক্ষা দিব। এই বলে সে সেখান থেকে চলে গেল।
দেব।
এবার ফ্যাংইউ বাগানে আসলো, কিন্তু সে খুব বিভ্রান্ত ছিল যে আমি মিন্টেনের মাঝে এসে গেলাম, লোকেরা কি ভাবছে, আমি কি মিন্টেনকে পছন্দ করি, এই ভেবে সে অদ্ভুত অনুভব করছিল। এদিকে সোনা ও ইয়েচেনকে কলেজে ফিরিয়ে নিয়ে আসলো এবং তাকে জিজ্ঞাসা করলো, তুমি কি মিন্টেনকে বিরক্ত করছিলে? সে বলল না। ক্যাপ্টেন সোনাও রেগে গেলেন এবং বলল, নাটক করিস না, আমি সব শুনেছি, যদি আমার ক্লাবে থাকতে চাস তাহলে বিরক্ত করা ছাড়তে হবে, না হলে আমি তোকে ছাড়বো না। এবার কলেজ শেষ হওয়ার পর ফ্যাং ইউ এর কাছে একটা ফোন আসলো এবং সে চ্যাংকে বলল, আজ আমার দাদুর সাথে একটা মধ্যভোজন আছে, তাই আমার ভাই আমাকে নিতে আসছে। কিন্তু রাস্তায় ফ্যাং ইউ জানতে পারলো যে দাদু তাকে কারো সাথে দেখা করাতে চান। অন্যদিকে আমরা মিডেনকে দেখতে পাই যেখানে হোটেলের ম্যানেজার বলল, তোমাকে সান্ড সুপারিশ করেছেন যে তুমি খুব দায়িত্ববান, এই কারণে তুমি এই কাজ পাচ্ছ।
মিস্টার
আজ একজন ভিআইপি অতিথি আসছেন, তো কোনো ভুল করবে না। অন্যদিকে ফ্যাং ইউ সেই হোটেলে আসলো যেখানে তার দাদুর সাথে তার বন্ধু মিস্টার ওয়াংও এসেছিলেন এবং তার ছেলে ওয়েও। আর এই ছেলেটি যাকে ফ্যাং ইউ ছোটবেলায় পছন্দ করত এবং এই ছেলেই ফ্যাং ইউকে দত্ত বলেছিল, যাকে দেখে ফ্যাং ইউ এর বেশ অদ্ভুত লাগছিল। এবার মিস্টার ওয়াং তার দাদুর সঙ্গে ফ্যাং ইউ এর বিয়ের কথা বলতে লাগলেন। তো ফ্যাং ইউ বাথরুমের অজুহাত দিয়ে সেখান থেকে বাইরে যেতে লাগলো। তখনই তার নজর মিন্টেনের উপর পড়লো। মিন্টেন তার পিছনে আসলো। অন্যদিকে ওয়েও ফ্যাং ইউ এর পিছনে পিছনে তার কাছে আসলো। মিন্টেন তাদের দুইজনের কথা শুনতে লাগলো, যেখানে ওয়ে বলল, আগামী সপ্তাহে আমার জন্মদিন, তো আমি চাই তাতে তুমিও আসো। কিন্তু ফ্যাংইউ বলল, একবার আমি তোমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে এসেছিলাম, কিন্তু তুমি আমাকে দত্ত বলে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিলে। সে বলল, তোমার এখনো সেই কথা মনে আছে? দেখো তখন আমি অবুঝ ছিলাম। ফ্যাংইউ বলল, তুমি তখন বেশি বুদ্ধিমান ছিলে, অন্তত মিথ্যা তো বলতে না। এই কথা বলে সে সেখান থেকে চলে গেল। তখন ওই ওয়ে কাউকে ফোন করে বলল, এই পাগলকে বোঝানো খুবই কঠিন। এইবারও কথা হলো না। এই কথা শুনে মিন্টেন খুব রেগে গেল। এবার তারা সবাই ভোজন করতে গেল। তখন মিন্টেনের কাছে ওয়াইন চাইলো, কিন্তু মিন্টেন তাকে ওয়াইন দিতে লাগলো এবং ইচ্ছে করে ওয়াইন তার উপর ফেলে দিল, কারণ সে বারবার ওই ফ্যাংইউকে জেদ করছিল যে তার জন্মদিনের পার্টিতে আসুক। এবার ওয়ে মিন্টেনের উপর চিৎকার করতে লাগলো। তখন ম্যানেজার এসে তাদের কাছে দুঃখিত বলল এবং মিন্টেনকে চাকরি থেকে বের করে দিল।
দিল।
অন্যদিকে মিন্টেন যখন সেখান থেকে যাচ্ছিল তখন ফ্যাংইউ তার কাছে আসলো এবং তুমি ইচ্ছে করে ওয়াইন ফেলে দিয়েছো তাই না?
মিন্টেন বলল, না, ভুল করে পড়ে গিয়েছিল। ফ্যাংইউ বলল, আমি একজন ক্রীড়াবিদ, আমি ছোটবেলা থেকেই নড়াচড়া দেখে বুঝতে পারি, তো বলো তুমি আমাকে কেন সাহায্য করলে? মিন্টেন বলল, আমি তোমাদের দুজনের কথা শুনে ফেলেছিলাম, আমাকে ক্ষমা করে দিও যে আমি তোমাকে আগে দত্ত বলেছিলাম।
ফ্যাং
ইউ বলল, আমার তোমার সহানুভূতির দরকার নেই। কিন্তু মিন্টেন বলল, আমি জানি যে তুমি তোমার সমস্যা কাউকে বলো না। তখন এই ফ্যাং ইউ তাকে টাকা দিতে বলল যে তোমার চাকরি চলে গেছে। কিন্তু মিন্টেন বলল, আমি আগেও বলেছিলাম যে টাকা দিয়ে সবকিছু সমাধান হয় না, আর যাই হোক তুমি আমাকে অনেকবার সাহায্য করছো, তাই এইবার আমি করে দিলাম। এই বলে সে সেখান থেকে চলে যেতে লাগলো। কিন্তু ফ্যাং ইউ তাকে থামিয়ে দিল, ঠিক আছে তুমি আমার সাথে রাতের খাবার খেতে চলো।
যে ঠিক
এবার এ কথা শুনে মিন্টেন একটু অবাক হলো যে এ আমাকে রাতের খাবার খেতে যেতে বলছে। এবার মিন্টেন তাকে একটি স্থানীয় দোকানে নিয়ে আসলো যেখানে অনেক ভিড় ছিল। আরে ভাই, এত ধনী মেয়ে খরচ করছে তবুও কৃপণতার সঙ্গে। সে এই রেস্টুরেন্টটি ইউনো এর মায়ের ছিল, যিনি তাদের দুজনের জন্য সুস্বাদু লুডুস এনে দিল। প্রথমে তো ফ্যাং ইউ খেতে ভয় পাচ্ছিল যে কে জানে এটি খেতে কেমন হবে, কিন্তু যখন এটি খেলো তখন তার খুব পছন্দ হলো। তখনই সেখানে ইউনো আসলো এবং মিন্টেন এবং ফ্যাং ইউকে দেখে তোমরা এখানে কি করছো? তো মিন্টেন তাকে ইশারা করলো যে চুপ থাক ভাই। তখনই ফ্যাং ইউ এর কাছে একটি ফোন আসলো যে সে বলল আমাকে এখন যেতে হবে, এবং সেখান থেকে সে চলে গেল। তখন ইউনো মিন্টেনকে বলল যে তোমরা দুইজনের কি সম্পর্ক? মিন্টেন বলল, এমন কিছুই নয়, আমরা দুজন সহপাঠী। ইউনো বলল, কোন সহপাঠী? একসাথে রাতের বেলা আবার খাবার খেতে আসে, তার জন্য তো কিছু অনুভব করো, ভালোবাসা ভাই। মিন্টেন বলল, এমন কিছুই নয়। ইউনো বলল, তো ঠিক আছে, যাই হোক আমি তার সাথে কথা বলতে চাই, তো ইয়ার আমাকে সাহায্য করবে তো? মিন্টেন বলল, ঠিক আছে। রাতে আমরা ফ্যাং ইউকে দেখতে পাই যে তখন ওই মিন্টেনের কথাই ভাবছিল। তখন সে একটি গ্লাসে পানি ঢালছিল, তখনই তার গ্লাস ভরে পানি পড়ে যাচ্ছিল, কিন্তু সে লক্ষ্যই করে না। তখন তার ভাই ইয়াংশু চলে আসে এবং বলে, তুমি ঠিক আছো তো? আজ দাদু তোমার উপর খুব রেগে গিয়েছিলেন, তুমি তো না বলে সেখান থেকে চলে গেলে, আর সবকিছু আমাকে সামলাতে হলো। যাই হোক, তুমি কোথায় গিয়েছিলে? ফ্যাং ইউ বলল, নুডলস খেতে গিয়েছিলাম, ওগুলো খুবই সুস্বাদু ছিল। যে বলল, তুমি তো রেস্টুরেন্টে যাও না। সে বলল, মিন্টেন আমাকে সেখানে নিয়ে গিয়েছিল। সে বলল, কি বলছো তুমি একটি ছেলের সাথে তাও আবার রাতের বেলা খেতে গিয়েছিলে প্রথমবারের মতো? তুমি তো কোনো ছেলের সাথে কথাই বলো না।
শেষ
পর্যন্ত সে কে? ফ্যাং ইউ বলল, খবরদার যদি এই কথা কাউকে বলো।
এই
এই ছেলেটি সেই কেএফসি এর ছেলেটি না তো যে তোমার স্কুলের জুনিয়র? ফ্যাং ইউ বলল, এখন তুই মার খাবি রে। যে বলল, আচ্ছা ঠিক আছে, আমি কাউকে বলবো না, কিন্তু প্রতিজ্ঞা করো যে পরের বার আমাকেও তোমার সঙ্গে নিয়ে যাবে। ফ্যাং ইউ বলল, আমি কি এখনই তোকে বলি? অন্যদিকে আমরা মিন্টেনকে দেখতে পাই যে তার ভাই বোনদের জন্য খাবার এবং কিছু জামা কাপড় এনেছিল এবং তাদের জানালো যে এখন সেও জ্যাংয়ের টুর্নামেন্টে লড়াই করবে। যা শুনে তারা দুইজন খুব খুশি হলো এবং আমরা টিভিতে দেখে তোমাকে উল্লাস করব।
এদিকে ফ্যাং ইউ তখনও ভাবছিল যে যখন ইউনো বলল যে তোমরা ডেটিং করছো, তখন কি মিন্টেন কিছু বলল না, সে কি আমাকে পছন্দ করে, এই ভেবে সে বিভ্রান্ত হয়ে যাচ্ছিল। অন্যদিকে মিন্টেনকে ফ্যাং ইউ এর দেওয়া সাইকেলটি গ্রহণ করে নিল। সে যেমন দেখায় তেমন নয়, আমি শুধু শুধু তার সম্পর্কে এত ভুল ভাবছিলাম। আর তার সাথেই বন্ধুরা আজকের পর্বটি শেষ হয়ে গেল। চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও। দেখা হচ্ছে নেক্সট পার্টে।